শুভ সকাল সকলকে। আজ আমরা আবার চলে আসলাম অপরূপ সৌন্দর্যময় লীলাভূমি রাঙামাটি জেলার বরকল উপজেলার সুবলং ইউনিয়নে। আমরা যাচ্ছি আমাদের বাগানে। বাগানে যাওয়ার জন্য দু সাইডে পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী, কাঁচালং নদী বা কাপ্তাই লেক। হঠাৎ করে সামনে হাতির আবাস পাওয়া যাচ্ছে। এখানে প্রায় সময় হাতি থাকে, তো এই জন্য আমরা খুব সাবধানে যাচ্ছি এবং আমরা খুব ভালোভাবে দেখতেছি যে হাতি আছে কিনা। সতর্কতা অবলম্বন করাটা খুবই জরুরি, কারণ এগুলো বনের হাতি। এই যে সামনে দেখা যাচ্ছে এটা আমাদের বাগান। এখন পানি নাই, তাই আমাদের জন্য যাওয়াটা খুবই কষ্টের। কিন্তু যখন পানি থাকে তখন হাতির ভয়টা খুব কম থাকে, কিন্তু যখন পানি না থাকে তখন হাতির ভয়টা বেশি থাকে, কারণ নদীতে পানি খুবই কম। আমাদের বোটটা এখানে বন্ধ করে দিলাম, কারণ খুবই সতর্কতার সহিত যেতে হয় আমাদের। হয়তো সামনে হাতি থাকতেই পারে, তাই আমরা বোটটা বন্ধ করে আমরা বোট বন্ধ করে দিয়ে বাঁশ দিয়ে নিয়ে যাচ্ছি। এই যে দেখছেন হাতি এখান থেকে উঠছে, এই যে হয়তো কিছুক্ষণ আগে এখানে ছিল। এই যে এখান থেকে নামছে, ওইখান থেকে উঠছে। খুবই সতর্কতা।
আমি বাঁশ দিয়ে নিয়ে যাচ্ছি বোট। এই যে দেখছেন নদীর দুই পারে শুধু হাতির চলাচলের রাস্তা। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, কারণ হাতির জন্য অত্র এলাকায় মানুষ খুবই কষ্টে বসবাস করে। বনের হাতি। তো আমরা খুব চেষ্টা করতেছি হাতি দেখার জন্য, কিন্তু খুঁজে পাচ্ছি না যে হাতিগুলো কোথায় গেল। কিন্তু এই যে এখানে ছিল হাতিগুলো, এখান থেকে হয়তো অন্য পাহাড়ে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে গিয়েছে। এই যে এখান থেকে উঠছে, দেখছেন? এই যে এই যে এই যে এই যে দেখা, ওই যে দেখা যাচ্ছে হাতি। এই যে দেখছেন, এই এইখান থেকে গেছে। আমরা খুব সতর্কতাভাবে যাচ্ছি, কারণ এই দেখছেন এখান থেকে গেছে হাতিগুলো। এই যে পাড়া দেখছেন কত বড় বড় একটা, উফ ডেঞ্জারাস। এই দেখছেন হাতির পাড়া, এই যে দেখেন কত বড়। এই যে সামনে আমাদের বাগান, আমরা এই বাগানে যাব এখন। এগুলো সব আমলকি গাছ। এই যে হাতির এখান থেকে হাতিগুলো গিয়ে চলাচলের রাস্তা এটা। এই যে দেখছেন সব পাড়া আর পাড়া এখানে ছিল হাতিগুলো আমরা আসার আগে। তো আমাদের বোটের শব্দ পাওয়ার পরে তারা একটু অন্য এরিয়ায় চলে যাচ্ছে। এই যে আমাদের বাগান, এইগুলো সব আমলকি গাছ। এই যে সব আমলকি গাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর। হয়তো এই যে হাতি যাওয়ার পথে হাতির সাথে দেখা। এই যে এখানে হাতিগুলো ছিল আমরা আসার আগে। তো আমরা অবশেষে বাগানে উঠলাম। বাগানের পরিস্থিতি দেখতেছি যে কি অবস্থায় আছে।
এই যে হাতি দেখছেন, এই যে এই যে দেখা গেছিল একটু আগে নিচে।